আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ আমাদেরকে মাটি দিয়া বানাইছি, মাটি দিয়া বানানোর পর দুনিয়াতে পাঠাইছি। ও যুবক সন্তান, তোমাকে মাটি দিয়ে বানাইছি, দুনিয়াতে মাটির কাজ করো, দুনিয়াতে গিয়ে মাটির কাজ করো। দেখেন আজকে একটা কল্পনা করেন, আজকে মাটির ভিতরে যেভাবে চলতেছি, যেভাবে ফিরতেছি, মাটি কোনো বাধা দেয় না, দেয়। মাটি কাটতেছি, মাটি বাধা দেয় না, কিন্তু অথচ এই মাটিটা বলে কষ্ট পায়। বলে কেন হুজুর কখনো এই কথা শোনে না, এখন কেন শুনলাম? বলে আমাদেরকে বানাইছে আমার ওই মালিক বানাইছে এই মাটি দিয়া, এই মাটি দিয়া বানানোর পর আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়া বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ, তোমরা দুনিয়াতে যাও, দুনিয়াতে পাঠাইছি মাটির কাজ করবা, কিন্তু মাটিকে অবহেলা করা যাবে না। ওই মাটিকে কাজ করবা, কিন্তু মাটি এক সময় আল্লাহর কাছে সাক্ষী দেবে। গত শুক্রবার বলেছিলাম সময়ের দাম নাই, চিন্তা করে দেখবেন জ্ঞান দিছে আল্লাহ, এই জ্ঞান দিয়ে ভাবে ভাবিয়ে ভাবিয়ে দেখবেন, কিন্তু সময়ের দাম দেই নাকি মাটির দাম দেই, কিছুর দাম দেই না। আমার আবার আল্লাহ বলেন, আপনাদের পরিচয় একেবারে ছোট একটা মাসালা পড়েছিলাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তুমি নিশ্চয়ই কবরে যাবা, ওই কবর তোমাকে ডাকতেছে। কবরে যখন যাইবা মাটি তোমাকে ডাকতেছে, মাটির চাপে পাঁজরের হাড় ছুটে যাবে, তখন তোমার কেউ তোমাকে বাঁচাইতে পারবে না, কেউ তোমাকে ধরতে পারবে না, কেউ বলবে না জাহিদ আয়, আমি তোদেরকে বাঁচাবো, তোদেরকে মারবো না, আমি তোকে বাঁচাবো, এমন কোন সুযোগ আছে কিনা? ও বাবারা শোনে না, আমি অনুরোধ করবো, একটা ওয়াক্ত নামাজ কাজা করবেন না, একটা ওয়াক্ত আমল ছাড়বেন না, একটা ওয়াক্ত সুন্নত নবীর সুন্নত ছাড়বেন না। আজকে প্রত্যেকটা ছবিনগর এলাকার ভিতরে বলে যাব, ও আমার আম্মারা শুনে নেন, আপনি যে আপনার স্বামীকে মসজিদে পাঠান নাই, যদি আপনি আপনার স্বামীকে মসজিদে পাঠাইতেন আজকে জুমার দিন মসজিদ খালি থাকতো না, ও মসজিদের আগে এক ঘন্টা আগে মসজিদ পুরে যাইত। ও আম্মা জান শুনে নেন, আপনার এখন একদিন হিসাব দিতে হবে। আপনি ইচ্ছা করলে আপনার স্বামীকে নামাজে পাঠাইতে পারতেন, আপনি ইচ্ছা করলে আপনার স্বামীকে আপনি আমলদারি করাইতে পারতেন, কিন্তু আপনি তা না করে স্বামীকে নিয়ে ঘরে আড্ডা দিতেছেন। এটা করলাম একমাত্র আম্মারা শুনে নেন, আল্লাহর কাছে অবশ্যই করা করা জবাব দিতে হবে, ঠিক কিনা? এই দুনিয়াটা সামান্য দুনিয়া, নবীর সুন্নাত ছেড়ে দে। ও আম্মা বুঝে নেন আজকের আলোচনা থেকে আপনি কিভাবে জবাব দিতে হবে। আপনার আল্লাহ আপনাকে মাটি দিয়ে বানাইছে, আমাকে আল্লাহ মাটি দিয়ে বানাইছে, পুরুষ বানাইছে, মহিলা বানাইছে আলাদা করে, ঠিক কিনা? কিন্তু বানানোর পর ওই দুনিয়াতে আল্লাহ লিস্টি করে দিয়েছে যে কার সাথে কার বিবাহ হবে, কার সাথে কার জোড়া হবে। আপনি ইচ্ছা করলে জামাইকে সুন্নত মোতাবেক চলতে পারেন, কিন্তু আম্মা শুনে নেন, আপনি তো আপনার জামাইকে ইচ্ছা মতন আপনার মন মতন আপনি চালাইতেছেন, কিন্তু জামাইকে ভালো কাজে দেন নাই। ও আম্মা, একদিন তো আপনারা জবাব দিতে হবে। আমি বলে যাই, আপনাদের দুইটা পা আমার কাছে দিয়ে দেন, আমি দুইটা পা ধরে জোর করে বলবো নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না। বলে কেন কেন? বলে আমি জানি আমার আল্লাহর কোরআন কখনো মিথ্যা হতে পারে না, আমার আল্লাহর কোরআন সত্য সত্য সত্য, ঠিক কিনা? কেউ কি বিশ্বাস আছে যে আল্লাহর কোরআন সত্য না? যে বিশ্বাস করবে যে আল্লাহর কোরআনের ভিতরে ঝামেলা আছে, মনে রাখবেন সে বেঈমান হইয়া কাফের হইয়া এই দুনিয়া থেকে বিদায় নেবে। আরেকটা কথা মনে রাখবেন, আল্লাহর কোরআন কখনো মিথ্যা হতে পারে না। যদি আল্লাহর কোরআন মিথ্যা হতো আমরা দুনিয়াতে আসতাম না, যদি আল্লাহর কোরআন মিথ্যা হতো নবীর সুন্নত আইতো না, যদি আল্লাহর কোরআন মিথ্যা হইতো আজকে জায়গায় জায়গায় মাহফিল অনুষ্ঠান মসজিদ হইতো না, ঠিক কিনা?